রবিবার ফের rg kar হাসপাতাল পরিদর্শন করলেন কলকাতার পুলিশ কমিশনার manoj verma. দশ দিনের ব্যবধানে ফের rg kar হাসপাতালে যান তিনি। নিরাপত্তা বৃদ্ধিতে কোথায় কেমন জোর দেওয়া হবে সব পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। হাসপাতালে জরুরি বিভাগ ও প্রসূতি বিভাগেও ঢুকতে দেখা যায় পুলিশ কমিশনারকে। তার সঙ্গে ছিলেন অন্য পুলিশ আধিকারিকরাও। সুপ্রিম কোর্টের নির্দেশে rg kar হাসপাতালে সিআইএসএফ জওয়ানরা নিরাপত্তার দায়িত্ব পালন করছেন। তাদের সঙ্গে কথা বলতে দেখা যায় পুলিশ কমিশনারকে। গত সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের rg kar মামলার শুনানিতে মেডিকেল কলেজগুলোর নিরাপত্তা নিয়ে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়েছিল রাজ্য। রাজ্যের পক্ষ থেকে জানানো হয়, সাত থেকে চোদ্দ দিনের মধ্যে মেডিকেল কলেজ ও সরকারি হাসপাতালগুলিতে সিসি ক্যামেরা লাগানো হবে। কিন্তু জুনিয়র ডাক্তারদের অভিযোগ, সুপ্রিম কোর্টে দেওয়া কথা রাজ্য রাখেনি। অধিকাংশ মেডিকেল কলেজেই নতুন সিসি ক্যামেরা লাগানোর কাজ শুরু হয়নি। এই পরিস্থিতিতে দ্রুত কাজ শুরু করতে চাইছে প্রশাসন। রবিবার তার আগেই আরজিকরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে গেলেন কলকাতার পুলিশ কমিশনার। কোথায় কোথায় নিরাপত্তা বৃদ্ধিতে জোর দেওয়া প্রয়োজন তা পরিদর্শন করেন তিনি।